জানেন যে এই দেশে শুধু বিএনপির ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মিথ্যা মামলা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য উপাসনালয়ের প্রধানগণকে মাসিক সম্মানীয় উৎসব ভাতা প্রদান, উপরে বর্ণিত অন্যান্য সুবিধাগুলি। এটা বোধহয় শেষ নির্বাচন, আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে হয়তো শেষ নির্বাচন। আমরা আজকে আপনাদের সামনে যে উপস্থিত হয়েছি এর অন্যতম প্রধান কারণ, যতগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা আছে, আমি বিশ্বাস করি তার নাইনটি পার্সেন্টের মধ্যে আমাদের অবদান আছে। আমরা চেষ্টা করেছি, আল্লাহ আমাদের হাত দিয়ে করিয়েছেন। তো এই যে দোয়া করবেন, আমি একটু দোয়া করে শেষ করার জন্য বলছি। জি, আসসালামু আলাইকুম।
রেডিক্যাল ইসলামের নামে যারা আমাদেরকে বিভ্রান্ত ছড়াচ্ছে, যারা ওই পূজা আর মণ্ডপ আপনার।
সেলফি না, দূর থেকে দাও।
এটা আমি যখন কৃষিমন্ত্রী ছিলাম, প্রতিমন্ত্রী ছিলাম, তখন এই কাজটা আমি করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই কাজটা এখন গোটা দেশে কৃষকদের পানির সমস্যার অনেকটা সমাধান করেছে। আজকে যে ভুট্টা চাষ করে আমাদের কৃষকরা অনেক উপকার পাচ্ছেন, এই প্রকল্পটা আমি যখন কৃষি প্রতিমন্ত্রী ছিলাম এই এলাকায় নিয়ে আসি এবং এই কাজগুলো আমি এই ভুট্টা চাষটা এখানে শুরু করি। ফলে কি হয়েছে দেখেন, এখানে আজকে যে মুরগির ফার্মগুলো গড়ে উঠেছে, এই মুরগির ফার্মগুলোতে আমাদের অনেক মানুষ চাকরি পেয়েছে, আমাদের অনেকে আপনার এখানে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। এটা আপনার অনেকটা উপকার হয়েছে আমাদের এলাকার মানুষের। আমি চেষ্টা করব, যদি আল্লাহ সেই সুযোগ আমাকে দেন, আমি এলাকাতে মানুষের কর্মসংস্থানের জন্য আমরা কাজ করার চেষ্টা করব। আমরা বিএনপি থেকে বলেছি যে আমরা আঠারো মাসের মধ্যে আমরা এক কোটি মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করব। একই সঙ্গে ইনশাআল্লাহ আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদগুলোকে যেন আমরা উন্নয়ন করতে পারি সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমি আর বক্তব্য বাড়াবো না, আপনার আজান হচ্ছে, এখনই নামাজের সময় হয়ে যাবে। শুধু এইটুকু বলতে চাই সব শেষে, আপনারা আগামীকাল আমি টাকা দাখিল করব, নমিনেশন পেপার সাবমিট করব আমার এই নির্বাচনের জন্য। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সাহায্য করেন, সঠিক পথে যেভাবে অতীতে থেকেছি সেভাবে যেন সামনেও সঠিক পথে থাকতে পারি এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন। আপনাদের সকলকে অনেক অনেক আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, এখানে কষ্ট করে এসেছেন শীতের মধ্যে এবং একটা ঠান্ডা বাতাসের মধ্যে আপনারা কষ্ট পাচ্ছেন। মানুষ তিনি বলেছেন, আমাদের এই ঠাকুরগাঁয়ে আমার পূর্বপুরুষ থেকে সবাই এখানে কিন্তু ইসলাম ধর্ম প্রচার করতেই তারা এসেছিলেন, পূর্বপুরুষেরা। মির্জাপুরে আপনারা শুনেছেন সবাই। এবং সেই বংশেরই মানুষ হিসেবে আমরা ওখানে সব সময় আপনাদের পাশে থেকেছি, আপনারা আমাদের পাশে থেকেছেন। এই সমস্যা করার কোনো উপায় নেই যে আমরা সবসময় আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে গেছি। প্রিয় ভাইয়েরা, দেশ এখন একটা ক্রান্তিকাল মধ্যে পার হচ্ছে। বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে। আপনার কেন জানি না মনে হয় যে দেশকে অস্থির করে তোলার জন্য আবার আবার মানে কিছু সংখ্যক লোক পেছন থেকে কাজ করছে। আমাদের এই সময় খুব সাবধান থাকতে হবে যে আমরা যেন আবার কোনো অন্ধকারের দিকে চলে না যাই। আমাদের সাবধান থাকতে হবে আমরা যে আবার ভুল করে নিজেদের মধ্যে বিভেদ অনৈক্য সৃষ্টি করে আমরা যেন আবার সমস্ত চক্রান্তকারীদের হাতে না পড়ি, যেখানে আমাদের দেশ আবার ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব। এই নির্বাচন সেই জন্যই খুব গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, বানচাল করার চেষ্টা করা হচ্ছে, সেটা যেন করতে না পারে সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। জানেন যে এই দেশে শুধু বিএনপির ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আলেম উলেমাদেরকে গ্রেফতার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কারাগারে নিক্ষেপ করা হয়েছে, এমনকি তাদেরকে ফাঁসিতে আপনার তাদেরকে শহীদ করেছে। আমরা এই সময়গুলো পার হয়েছি। আমি নিজে এগারো বার কারাগারে গেছি। আমার অপরাধ যে আমি গণতন্ত্র চেয়েছি, আমার অপরাধ যে আমি সত্যের প্রতিষ্ঠা চেয়েছি, আমার অপরাধ যে আমি এখানে আমাদের আলেম উলামাদেরকে যেন নির্যাতন করা না হয় সেটা চেয়েছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সময়ে আপনারা কেউ নিরাপদ ছিলেন না, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেন না ঠিকমতো, ভয়ে ভয়ে থাকতেন সবসময় কখন আবার আপনাদেরকে ধরে না নিয়ে যায়, তাই না? আমরা কি আপনার সাতত্রের কথা ভুলে গেছি যে আমাদের ভাইদেরকে, আমাদের ছোট ছোট শিশুদেরকে কিভাবে সেদিন গুলি করে হত্যা করা হয়েছে একমাত্র একটা অপরাধে, যে সেদিন তারা তাদের দাবিগুলো চেয়েছিল, তাই না? সেই একটা ভয়াবহ অবস্থা, ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহর অশেষ রহমতে আমাদের ছাত্র জনগণের আন্দোলনের মধ্য দিয়ে সেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, তাই না? কিন্তু এর মূল্য দিতে হয়েছে অনেক। ওই আন্দোলনে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, রক্তে লাল হয়ে গেছে ঢাকা শহর।
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই তাকে জানেন, তাকে মিথ্যা মামলায় কারাগারে দুই বছর আটক করে রাখা হয়েছিল এবং যে ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল একটা ছোট্ট, অন্য কোনো কয়েদি আশেপাশে ছিল না, সেখানে ইঁদুর দৌড়াদৌড়ি করতে তাকে সেখানে রাখা হয়েছিল। সেখানে।